হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। পৃথিবীতে অনেক ধরনের পাখি পাওয়া যায়, তাদের মধ্যে তোতা পাখি অন্যতম। আজ আমি তোমাদের তোতা পাখি এঁকে দেখাবো। তোতা পাখিকে আমরা টিয়া পাখিও বলতে পারি। আমাদের কার কার বাড়িতে তোতা পাখি আছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমরা তোতা পাখি বিশেষত সবুজ রঙেরই দেখে থাকি। সবুজ ছাড়াও এটি লাল, নীল, হলুদ ইত্যাদি রঙেরও পাওয়া যায়। কিন্তু আজ আমি তোমাদের সবুজ টিয়া পাখি এঁকে দেখাবো। তোমরা চাইলে বাকিগুলোও এঁকে দেখাবো। জানো তো, বন জঙ্গলে তোতা পাখিরা গাছের গুঁড়িতে গর্ত করে বাসা তৈরি করে, কিন্তু কিছু কিছু তোতা পাখিদের আমরা বাড়িতে এনেও পোষ মানিয়ে পালন করি। আমরা কিন্তু পুরুষ এবং মহিলা তোতা পাখিদের শনাক্ত করতে কখনোই পারি না, একমাত্র তাদের রক্ত পরীক্ষা করেই চেনা যায়, কারণ সব তোতা পাখি বা টিয়া পাখি একই রকম দেখতে হয়। আর তোমাদের কার কার টিয়া পাখি বা তোতা পাখি আঁকতে ভালো লাগে বা অরিজিনাল ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ইজিভাবে আঁকার জন্য অনেক সুবিধা হবে। এই দেখো, কথায় কথায় আমি ভুলেই গেছি আমার সোনুর কথা বলতে। জানো তো, আমার বাড়িতে একটা তোতা পাখি ছিল, তার নাম ছিল সোনু। তাকে আমি খুব ভালোবাসতাম আর খুব ছোটোবেলায় তাকে আমার বাড়িতে নিয়ে এসেছিলাম। দেখতে দেখতে টানা দু তিন বছর সে আমার ঘরেই ছিল। সুন্দর আমার সাথে কথা বলতো, আমার ইশারায় খেলা করতো। জানো তো, আমার যখন মন খারাপ হতো তখন আমি টিয়া পাখিটার কাছে গিয়ে বসে থাকতাম। সরি সরি, ওটা টিয়া পাখি বলা ভুল, ওকে তো আমি সোনু বলে ডাকতাম। অনেক তো গল্প হলো, তাহলে চলো আমরা পুরো drawing টা শেষ করি।